এই হচ্ছে রামপালের মডেল মসজিদ। এটা মডেল মসজিদ না? আলহামদুলিল্লাহ, বেশ সুন্দর। এই মাহিন্দ্রা করেই আসতে যেতে হয়। এইটা কি কোর্ট ছিল ভাই পুরানো?
হ্যাঁ।
এই ছিল কোর্ট আগে, পোস্ট অফিসটা ওই সাইডে। ঠিক আছে। রামপাল ফেরিঘাট, এটা অবশ্য এখনো ফেরি নাই, ট্রলার ঘাট। অসাধারণ। ভাইজান, এইখানে কি আগে ফেরি ট্রলার ঘাট ছিল এইখানে?
গেল সামনে এ লঞ্চ ঘাট
না না না, এইখানে কি ছিল আগে? ও, এটা লঞ্চ ঘাট ছিল। এখনো কি আছে?
না, এখন নেই, এ বহুত আগে লঞ্চ ঘাটে।
এখন নাই, তাই না? ওই একটাই। ও, তাহলে এইটা তো অনেক পুরনো।
হয়, এটা হলো ওই মন্ত্রী সাহেব আইলো সেদিন এটা করা আছে।
ও আচ্ছা, এখানে আপনাদের কোনো ব্রিজ হবে না?
হুম, এইটা আমি বলতে পারবো না
ব্রিজ হওয়া দরকার, বুঝছেন? আপনাদের এখানে ব্রিজ হলে এখান থেকে মোংলা চলে যাওয়া যাবে।
ও তা তো অবশ্যই দরকার, কিন্তু তাহলে ওখান থেকে কি দেখতে বলছে না এটা আমি বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি অনেক দূর থেকে, তাই ভাবলাম একটু আপনাদের এই জায়গাটা একটু ভিডিও করে নিয়ে যাই। খুব সুন্দর জায়গা আপনাদের এই এলাকাটা। আমার বাসা বাগেরহাটেই, কিন্তু আমি আসছি আজকে এই এজি অফিসে একটা কাজে আসছি, এই জন্য।
ব্রিজের দরকার অবশ্যই,
জি জি,
ব্রিজ হলে সবার দিক থেকে ভালো।
খুব ভালো হতো বুঝছেন। আর এই যে আপনার রাস্তা ভালো হয়ে যাচ্ছে না, এখন ব্রিজ হলে তো খুব ভালো হতো।
হুম, রাস্তাটা আগামীটা ও জয়মনি বন্ধু
হ্যাঁ, ওই জয়মনি আপনার একেবারে মাথা পর্যন্ত দেখছি আমি, আমি ওদিকে গেছি। যাই হোক, ভালো। আর এই নদীটার নাম
এই নাম আমি ভালো করতে পারবো না, ও ওই লোক করতে পারবো না।
পেরিখালি তো ওপার, তাই না?
হ্যাঁ, মেডিকেলের উপর
আচ্ছা ঠিক আছে।
এই নদীটার নাম আমি বলতে পারবো না, যে না পারবো সেটা আমি খালি খালি।
না না, আন্দাজে বলা উচিত না। এই নদীটা দিয়েই তো আপনার এই মোংলায় যায়, বুঝতে পারছি।
হ্যাঁ, মোংলা মোংলা এটা দিয়ে মোংলা।
তাহলে এই পাশ থেকে যেয়ে মোরেলগঞ্জ হয়ে আপনার আস্তে আস্তে বলেশ্বর নদী হয়ে এই চিটাগাং চলে যায়, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, আমি এই জায়গাটার নাম জানতে পেরেছি। তো আলহামদুলিল্লাহ, এই জায়গাটা হচ্ছে মংলা-ঘসিয়াখালী চ্যানেল, অনেক সুন্দর একটা জায়গা। আলহামদুলিল্লাহ, আমি আসছি এখানে, চ্যানেলটা দেখাই আপনাদের। বেশ সুন্দর জায়গা। বেশ গরম পড়ছে, ব্যবসা গরম, বৃষ্টি প্লাস গরম, সবটা মিলে আসলে খুব কষ্ট হচ্ছে। বেশ কষ্ট করেই আসলাম। ওই যে ওপারটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আপনার পেরিখালি এলাকা। আর এটা কোনো নদী না, চ্যানেল।
কি সুন্দর। এরপরে রামপাল থানা, এই পাশে রামপালের সব অফিসগুলা। তো যা হোক, আলহামদুলিল্লাহ ভালো লাগলো, আসলাম ঘুরে গেলাম। এই ছোট্ট সংক্ষিপ্ত ট্যুর আপনাদের একটু দেখাতে পারলাম। এই চ্যানেল দিয়ে আপনার আপনারা শুনেছেন ভিডিওর প্রথম দিকে যে এই চ্যানেল দিয়ে এখান থেকে মোরেলগঞ্জ হয়ে আপনার বলেশ্বর নদী, কচা নদী হয়ে এটা চিটাগাং পর্যন্ত চলে যাওয়া যায়। আর এই পাশে হচ্ছে মোংলা বন্দরের সাথে এই নদীটা এসে সরাসরি সংযুক্ত এই চ্যানেলটি। আলহামদুলিল্লাহ এটা হয়তো বেদে পল্লী, ওরা এখানে থাকে। যা হোক ভালো লাগলো, যাযাবর মানুষগুলো এখানে এসে আশ্রয় পাইছে, এটি অনেক কিছু আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকবেন, অন্য কোথাও দেখাবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।